আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। গা থেকে আমার রক্ত ঝরছে, চক্ষু লাল হয়ে আছে। আজকে আমাদের অ্যাডভোকেট সাইফুল ভাই চট্টগ্রামে তার জীবন দিয়েছে শুধু উগ্রবাদী হিন্দু সংগঠন ইসকনের কারণে। তারা আমাদের ধৈর্য পরীক্ষা নিতে চায়, তারা বাংলার মুসলমানের ধৈর্য পরীক্ষা নিতে চায়। তাদের দুঃসাহস দিন দিন বেড়েই যাচ্ছে। তারা মনে করতেছে আমরা তাদেরকে কিছুই করতে পারবো না। তারা ভারতের সাহায্য নিয়ে আমাদের উপর আক্রমণ চালাবে, এই দেশকে তারা ভারত বানাবে। তাদের সেই স্বপ্ন আমরা পূরণ হতে দেব না, দেব না, দেব না। বাংলাদেশের মুসলমানকে এখনই উগ্রবাদী হিন্দু সংগঠন ইসকনের বিরুদ্ধে এদেরকে বাংলাদেশে নিষিদ্ধ করার জন্য দাবি এখনই উঠাতে হবে। যেখানে অলরেডি শহীদ হয়ে গেছে, যেখানে অ্যাডভোকেট সাইফুল ভাইকে তারা জবাই করে হত্যা করেছে, এর চেয়ে উগ্রবাদী তারা কী পরিমাণ হিংস্র প্রাণীর মতো আচরণ করে দেখিয়েছে এই বাংলাদেশে, যেখানে 99% মুসলিম বসবাস করে, একটা ইসলাম রাষ্ট্রে, মুসলমান রাষ্ট্রে তারা কিভাবে দিন দুপুরে চট্টগ্রামের মতো জায়গায় একজন অ্যাডভোকেটকে তারা জবাই করে হত্যা করেছে। আমরা এই তীব্র নিন্দা জানাচ্ছি এবং অতি দ্রুততার সাথে এই ইসকন সন্ত্রাসী সংগঠনের যত নেতা কর্মী বাংলাদেশে আছে সকলকে গ্রেফতার করে আইনের আওতায় আনা হোক এবং সাইফুল ভাইয়ের মৃত্যুর জন্য তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হোক, তাদেরকে ফাঁসি দেওয়া হোক, সেই দাবি আমরা জানাচ্ছি। আমি অনুরোধ করব, মুসলমান হিসেবে যার যার অবস্থান থেকে সবাই দাবি তুলুন, এই সন্ত্রাসী সংগঠন ইসকনকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করতে হবে। আর কোনো কার্যকলাপ তারা বাংলাদেশে করতে পারবে না। আমরা সেই দাবি জানাচ্ছি। কক্সবাজার সহ সারা দেশের প্রত্যেকটা জেলাতে যেন ছাত্র আন্দোলনের মতো, যেখানে আমরা স্বৈরাচারকে আন্দোলনের মাধ্যমে পালাতে বাধ্য করেছে ছাত্র সমাজ, সেখানে সামান্য ইসকন কি? তাদের মতো সন্ত্রাসী হাজারো সংগঠনকে বাংলার ছাত্র জনতা একদিনেই বিতাড়িত করতে পারবে। আমরা দাবি উঠাচ্ছি, তাদেরকে নিষিদ্ধ করা হোক এবং অতি দ্রুততার সাথে সবাইকে গ্রেফতার করে আইনের আওতায় এনে ফাঁসির মঞ্চে ঝুলিয়ে বাংলার মুসলমানের প্রাণের শান্তি এনে দেওয়া হোক। আজকে এই দাবি উঠতেছে, সবাই যার যার অবস্থান থেকে দাবি উঠানোর জন্য আমি সবাইকে অনুরোধ করব, আহ্বান করব।
ভাই, মুসলমান মুসলমানের জন্য যদি কাজ না করি, তাইলে একদিন দেখবেন এখানে হিন্দুরা আমাদের উপর শাসন করবে, আমাদেরকে তারা শোষণ করবে আগের মতো। আমরা সেই সুযোগ তাদেরকে দিতে চাই না। এখনই আমাদের পদক্ষেপ নিতে হবে। প্রত্যেকজনকে যার যার অবস্থান থেকে ইসকনকে বাংলাদেশে নিষিদ্ধ করার জন্য জোর দাবি তুলুন যার যার অবস্থান থেকে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।